ভাগ করতে পারি। লেনদেনকে কয় ভাগে ভাগ করতে পারি? ট্রানজ্যাকশনকে কয় ভাগে? দুই ভাগে। আমরা লেনদেনকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে নগদ লেনদেন, একটা হচ্ছে অনগদ লেনদেন। ঠিক আছে, একটা হচ্ছে কি লেনদেন? নগদ লেনদেন, একটা হচ্ছে অনগদ লেনদেন। Cash transaction and non cash transaction. একটা হচ্ছে কি ট্রানজ্যাকশন? ক্যাশ ট্রানজ্যাকশন, একটা হচ্ছে নন ক্যাশ ট্রানজ্যাকশন। তো প্রতিষ্ঠানে অবশ্যই আপনারা বুঝতেন যেটা নন ক্যাশ ট্রানজ্যাকশন হবে, এটা প্রতিষ্ঠানের সাথে এটার কোনো কাজ নেই। আমরা প্রতিষ্ঠানে আনবো কোনটা? Cash transaction. এবার ক্যাশ ট্রানজ্যাকশনকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে যেটা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড, আর একটা হচ্ছে যেটা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড না। যেমন প্রতিষ্ঠানের সাথে রিলেটেড কোনটা? প্রতিষ্ঠানে কোনো কিছু আসছে, প্রতিষ্ঠান থেকে কোনো কিছু সেল হয়েছে বা পারচেস করছে, এই টাইপের লেনদেনগুলো হচ্ছে প্রতিষ্ঠানের। মালিক মারা গেছে,